নমস্কার, আমার নাম ডক্টর অয়ন মুখোপাধ্যায়, আমি একজন কনসালটেন্ট গাইনোকোলজিস্ট এবং আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো যে সমস্যাটা হলে মহিলারা নিজের থেকে ডাক্তারের কাছে আসতে চান না এবং অন্য কাউকে সেটা ডিসক্লোজও করতে চান না যতক্ষণ না পর্যন্ত সেই জিনিসটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে হোয়াইট ডিসচার্জ অর সাদা স্রাব, যেটা বাংলায় বলে, আমরা ফ্যান্সি ভাষায় সেটাকে লিউকোরিয়া বলি। অবশ্যই এই জিনিসটা জানতে হবে যে সাদা স্রাব একটি মহিলার বিবাহের পর অথবা একটি মহিলার বিবাহের আগে দু সময়তেই হতে পারে, কিন্তু তার কজগুলো হয়তো ডিফারেন্ট হবে। একটি মহিলা যে এখনও সেক্সুয়ালি অ্যাক্টিভ হয়নি, তারও কিন্তু ফাঙ্গাল ইনফেকশান হতে পারে, তার কিন্তু হোয়াইট ডিসচার্জ হতে পারে, তার কোনো হরমোনাল ইমব্যালেন্স থেকে হোয়াইট ডিসচার্জ উইথ ইচিং হতে পারে, তার নানান কজেস থেকে এরকম হোয়াইট ডিসচার্জ হওয়া সম্ভব। যেটা একটি মহিলা যার এক্সপোজার হয়েছে তার সাথে ডিফারেন্ট, সেটা হচ্ছে যে এই সবকটা জিনিস এক্সপোজার হওয়া মহিলা আফটার ম্যারেজ তারও হতে পারে, কিন্তু তার সাথে যেটা আরেকটা জিনিস হতে পারে সেটা হচ্ছে সেক্সুয়ালি ট্রান্সমিটেড কিছু ইনফেকশানস। সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশান কথাটা শুনলেই লোকজন ভয় পেয়ে যায়, ওরে বাপরে এটা কি ডেঞ্জারাস জিনিস, আমার পার্টনারের থেকে তাহলে কি আমার হলো? এরকম ভয়ের কিচ্ছু নেই, ব্যাপারটা এত শক্ত কিছুও নয়। আমাদের মহিলাদের যোনিপথটা কখনো স্টেরাইল নয়, সেখানে ব্যাকটেরিয়া, ভাইরাস সব কিছু সব সময় রয়েছে, কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো গুড ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়াগুলোকে লাইফ সায়েন্সের ভাষায় বলা হয় হচ্ছে ল্যাকটিক অ্যাসিড ব্যাসিলাই। আপনার ভ্যাজাইনাতে অবশ্যই সেগুলো কোটি কোটি সংখ্যায় রয়েছে, কিন্তু সেগুলোর নিজস্ব কাজ আছে। সেটা হচ্ছে ভ্যাজাইনার পিএইচটা হচ্ছে অ্যাসিডিক এবং অ্যাসিডিক পিএইচটা এই ল্যাক্টোব্যাসিলাসটা মেনটেন করে। পিএইচ 4 to 4.5-এর কাছাকাছি আপনার ভ্যাজাইনার অ্যাসিডিটিটা থাকে। সেই যে অ্যাসিডিটিটা, এটা কিন্তু প্রোটেক্টিভ। এই অ্যাসিডটা আপনাকে অন্যান্য ব্যাকটেরিয়া বা ভাইরাসের ইনফেকশান থেকে বাঁচিয়ে রাখে। সুতরাং এই ল্যাক্টোব্যাসিলাসটা থাকাটা খুবই জরুরি। আমরা যেটা দেখে থাকি, মহিলারা ইউরিন করবার পরে জায়গাটাকে জল দিয়ে বারবার ধুতে থাকে, এটাতে অ্যাসিডিটিটা এফেক্টেড হয়, এটাতে ল্যাক্টোব্যাসিলাস যেগুলো থাকার কথা সেটা এফেক্টেড হয়, প্রত্যেকবার ধুয়ে যায়। এটা প্লিজ করা বন্ধ করুন। আপনারা ইউরিন করার পর একটা ওয়েট টিস্যু নিয়ে জায়গাটাকে ওয়াইপ করে প্লিজ ফেলে দিন। আমাদের আজকের দিনে মার্কেটে প্রচুর প্রোডাক্ট বেরিয়ে গেছে যেগুলো বলছে কিনা পিএইচ মেনটেন করে এবং ভ্যাজাইনাল হাইজিনের জন্য, কিন্তু আমরা ইউজ করবার পর মহিলাদের দেখছি যে সেগুলো ইউজ করার পর তাদের হোয়াইট ডিসচার্জ এবং ইচিং বেড়ে গেছে। কি করে এটা হচ্ছে না, প্রোডাক্টটার মধ্যে কোনো কমতি নেই, তার ইউজেসটা গন্ডগোল হচ্ছে।
দিনে একবারের বেশি সেগুলো হয়তো ব্যবহার করবার কথা নয়, ভেতরে বেশি ঢোকানোর কথা না, সেগুলো তারা ভালো প্রোডাক্ট ভেবে মহিলারা বেশি করে করে ইউজ করে ফেলছেন, যার ফলে ওই একই জিনিস হচ্ছে, ল্যাক্টোব্যাসিলাস যেগুলো গুড ব্যাকটেরিয়া সেগুলো ওয়াশ আউট হয়ে যাচ্ছে, সুতরাং অ্যাসিডিটিটা হ্যাম্পার হচ্ছে ভ্যাজাইনার ভেতরে, তখন ইনফেকশানের জন্য সাসেপ্টেবল হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যখন আপনারা এরকম কোনো প্রোডাক্ট ভ্যাজাইনাল হাইজিনের জন্য ইউজ করছেন, অবশ্যই আপনার গাইনোকোলজিস্টকে কনসাল্ট করে ইউজ করুন। ইউজ করাতে কোনো অসুবিধা নেই, প্রপার নিয়মগুলো জেনে ইউজ করলে সেটাতেই ভালো হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে আজকের আমাদের টপিকের নিয়ে যদি বলতে হয় হোয়াইট ডিসচার্জ এটা কেন হচ্ছে, দেখুন আমি ধরে নিলাম যে কোনো ইনফেকশান আপনার নেই। আমাদের যোনিপথের নিচের দিকের যে অংশটা আছে এটা ইউটেরাস, এর নিচের দিকে এই জায়গাটা সার্ভিক্স এবং এটা মেলামেশার রাস্তা, that is the vagina. তো এই যে নিচের অংশটা থেকে কিছু সিক্রেশন সবসময় ভ্যাজাইনাতে আসছে, এটা depending upon your age, depending upon the time of the month, it will vary from খুব স্টিকি টু জলের মতো। যখনই খুব স্টিকি হয় জায়গাটা ড্রাই হয়ে যেতে পারে, যখনই খুব জলের মতো হয় জায়গাটা ওয়েটনেস একটা লাগতে পারে। তো এইগুলো ন্যাচারাল এবং এগুলো কমন। এইখানে ল্যাক্টোব্যাসিলাস রয়েছে, এইখানে ল্যাক্টোব্যাসিলাস যদি ওয়াশ আউট হয়ে যায় তাহলে তখন এখানে নানান ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশান, ভাইরাল ইনফেকশান এখানে হওয়া সম্ভব। যেটা মোস্ট কমনলি হয় সেটা হচ্ছে কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া না, সমস্যাটা হচ্ছে এই যে ল্যাক্টোব্যাসিলাস এর মধ্যে ছিল তার সংখ্যাটা কমে গেছে এবং সংখ্যাটা কমে যাওয়ার ফলে অন্যান্য ব্যাকটেরিয়া সেখানে ওভারগ্রো করে ফেলছে। এই জিনিসটাকে বলা হয় ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। কোনো ধরনের ইনফেকশান নয়, এটা জাস্ট ব্যাকটেরিয়াটা আছে, ইনভেড করেনি, আপনার বডিতে ঢুকবে না ওটা। কিন্তু যেহেতু ব্যাকটেরিয়ার কোয়ালিটি এবং ন্যাচারাল ফ্লোরাটা পাল্টে গেল ভ্যাজাইনাতে, সেই জন্য একটা হোয়াইট ডিসচার্জ অ্যারাইজ করে এবং এটার ওষুধ আছে, ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করলে মুখে খাওয়ার ওষুধ দিয়েই এটা ঠিক হয়ে যাওয়া সম্ভব। এবং যখন হয় তখন দেখবেন যে ডাক্তারবাবু আপনাকে কিছু মুখে খাওয়ার ওষুধ দিয়েছে এবং যদি আপনি ম্যারিড অ্যান্ড সেক্সুয়ালি এক্সপোজড হন তাহলে ভ্যাজাইনা ঢোকানোরও কিছু ওষুধ দিয়েছে। এই ওষুধ দিয়ে চিকিৎসা করে নেওয়ার পর আবারও হতে পারে যদি যে কারণে আপনার হয়েছিল সেই কারণটাকে আপনি ঠিক না করেন। কারণটা আইদার হতে পারে আপনি বারবার জল দিয়ে ধোন ইউরিন করার পর, কারণটা এটা হতে পারে যে আপনি কোনো ধরনের না ধোয়া না কাচা আন্ডারওয়্যার ইউজ করছেন, কারণটা এ কারণে হতে পারে যে আপনি ওইখানে কোনো ট্যালকাম পাউডার বা কোনো ধরনের অন্যান্য প্রোডাক্ট ইউজ করছেন যেটা কিনা ওখানের হাইজিনটা মেনটেন করছে না।
যদিও সেই প্রোডাক্টগুলো হাইজিনের প্রোডাক্ট বলে বিক্রি করা হয়েছে। তো এরকম যে কারণটা যদি রয়ে যায় তাহলে সেই অসুখটা চিকিৎসা করার পরেও আবার ফিরে আসতে পারে। সুতরাং আপনার ডাক্তারবাবুর কাছে জেনে নিন যে আপনার এটা হয়েছিল তো কেন হয়েছিল, সেই কারণটা জেনে আপনি সেটার প্রতিরোধ করবার চেষ্টা করুন। এবার আমরা আসবো হচ্ছে যদি সত্যি ইনফেকশান হয়। ইনফেকশান ব্যাকটেরিয়াল হতে পারে, ফাঙ্গাল হতে পারে, ভাইরাল হতে পারে। প্রথমে আমরা ব্যাকটেরিয়ার কথা ধরবো। আমাদের এখানে যোনিপথে স্ট্যাপ, স্ট্রেপ এবং ইকোলাই ইনফেকশান হতে পারে। যদি হয় তাহলে যে প্রোডাক্টগুলো আমরা ব্লাইন্ডলি ইউজ করি সেগুলো দিয়ে চিকিৎসা করা যাবে না এবং আপনার গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করে প্রপার ট্রিটমেন্ট আপনাকে করতে হবে। ভাইরালে আসবার আগে ফাঙ্গালটা আগে বলবো, because ওটা মোর কমন। যদি আপনার সুগার হওয়ার টেন্ডেন্সি থাকে বা আপনার পরিবারের কারোর নিজের বাবার মার যদি সুগার থেকে থাকে বা আপনার নিজেরও যদি সুগার থেকে থাকে বা নাও যদি থেকে থাকে, সুগার থাকলে বেশি হওয়া সম্ভব, না থাকলেও হওয়া সম্ভব। ফাঙ্গাল ইনফেকশান, ইস্ট ইনফেকশান আমাদের যোনিপথে হতে পারে। এটা ভয়ের কিছু নেই, এর চিকিৎসা আছে, সহজে চিকিৎসা করা যায়। তার ফিচার হচ্ছে curdy white discharge, that is দইয়ের মতো থকথকে একটা ডিসচার্জ নিচ দিয়ে নেমে আসবে এবং তার সাথে একটা চুলকানি হবে, ইচিং হবে, যেটা আপনাকে স্ক্র্যাচ করতে বারবার ইচ্ছা করবে ওই জায়গাটা। তো এটা হলে অবশ্যই বুঝবেন আপনার ইস্ট ইনফেকশান হচ্ছে এবং ডাক্তারবাবুর কাছে যান, এর চিকিৎসা করান। লাস্ট যেটা বলবো ভাইরাস। ভাইরাল ইনফেকশান অনেকগুলো হতে পারে, তার মধ্যে মেজর ইনফেকশান যেটা সেটা হচ্ছে যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বলে একটা গ্রুপ অফ ডিএনএ ভাইরাসেস আছে। সেই ভাইরাস সবসময় হাওয়ায় আছে, চতুর্দিকে আছে, আপনার ভেজাইনাতে আছে, সব জায়গায় আছে, পুরুষ মানুষের পেনিসে আছে, সব জায়গায় আছে, আমাদের মুখের ভেতরেও আছে, যেখানেই ভেজা গহ্বর সেখানেই সেই ভাইরাসটা আছে। কিন্তু তার কিছু স্পেসিফিক ভ্যারাইটিস আছে যেটা বলা হচ্ছে যে 16, 18, 13, 31, 33, এই স্পেসিফিক ভ্যারাইটিস 6, 11, এগুলো যদি যোনিপথে বেশি দিন থাকে, ক্লিয়ার করে না দেয়, বডির ন্যাচারাল ইমিউনিটি এগুলোকে ক্লিয়ার করে দেয়। যদি কোনো কারণে সেগুলো বেশি দিন রয়ে যায় কিছু ওম্যানের ক্ষেত্রে, তাহলে সেগুলো ভেতরে সেলুলার লেভেলে, এই যে যোনিপথের নিচের দিকটা যেটা হচ্ছে সার্ভিক্স বলে, সেখানে কিছু সেলুলার লেভেলে ডিএনএ চেঞ্জেস করতে পারে এবং এটা কার্সিনোজেনিক অর্থাৎ ক্যান্সারের কজ পর্যন্ত হতে পারে। এইটার চিকিৎসা হচ্ছে এবং এটা একটা সেক্সুয়ালি ট্রান্সমিটেডই ইনফেকশানটা আসে, সুতরাং যার মেলামেশা হয়নি তার এটা হওয়া সম্ভব না, যার মেলামেশা হয়েছে তার অবশ্যই সেখানে হওয়া সম্ভব। এবং তার চিকিৎসা হচ্ছে আমাদের প্যাপ স্মিয়ার বলে একটা জিনিস করতে হয়, একটা টেস্ট। সেটা হচ্ছে যোনিপথের এই রসটা নেওয়া হয়, নিয়ে মাইক্রোস্কোপের তলায় দেখা হয় যে এরকম কোনো চেঞ্জেস আপনার এইখানকার সেলসগুলোর মধ্যে এসছে কিনা।
সেটা প্রত্যেক 3 বছর অন্তর অন্তর দেখতে থাকা শুরু করে দেওয়া উচিত। যখনই একটা মহিলা সেক্সুয়ালি এক্সপোজড হয়েছে তখন থেকে শুরু করে অ্যাবাউট 60-65 বছর বয়স পর্যন্ত টানা প্রত্যেক 3 বছর দেখে যাওয়া উচিত। About at the age of 65 যদি সবকটা রিপোর্ট নর্মাল থাকে তাহলে সেই টেস্টটা করা বন্ধ করা যেতে পারে। এটাকে বলা হয় প্যাপ স্মিয়ার। এছাড়া ওই সেম স্যাম্পল থেকে আমরা ওই যে এইচপিভি ভাইরাস, যেটা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, তার ডিএনএ সেই সেলের মধ্যে ঢুকেছিল কিনা সেটা টেস্ট করতে পারি, যেটাকে বলবো আমরা এইচপিভি ডিএনএ টেস্টিং, সেটাও করতে পারি। এবং তার নির্দিষ্ট প্রতিকার আছে। যদি আপনার ভাইরাল ইনফেকশন হয়ে থাকে তার খুব একটা সিমটমস আপনি পাবেন না, সেটা ধরা পড়ে একমাত্র প্যাপসমিয়ারে। এবং আপনার ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করুন যে আপনার সত্যি সত্যি প্যাপসমিয়ার করা উচিত কি না, কবে থেকে করা উচিত, কতদিন পর্যন্ত করে যাওয়া উচিত রেগুলার ইন্টারভালসে। এবং অবশ্যই আমাদের কাছে এলে আমরা সেটা ডিটেলস ডিসকাস করতে পারবো। আরও ডিটেলসে জানবার জন্য আমাদের চ্যানেলটিতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকুন সবাই।